Good morning সবাইকে, আবারও the Times of Lizaর চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজ সোমবার আর এখন ঘড়িতে সময় ওই সাড়ে দশটার মতো হবে। আজ যেহেতু অভিষেকের উইক অফ, তাই অভিষেকও বাড়িতে রয়েছে, সাথে রয়েছে ছুটির দিনে হাজার রকমের কাজ, তাই দুজন মিলে সেরে নেব নতুন ঘরে নানা রকমের কাজ। তাহলে আজ আর বেশি দেরি নয়, এখন থেকেই ব্লগটাকে শুরু করে দিচ্ছি। বাড়ির বাইরে এসেছিলাম নিতে একটি পার্সেল। ততক্ষণে আমাদের এখানে যে আমি গাছগুলো রেখেছিলাম সেগুলোকে দেখো কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেটাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যেহেতু এখানে খুব একটা বেশি বড় ব্যালকনি নেই বা কোনো রকমভাবে বাগানের মতো জায়গা নেই, তাই এইখানেই কিন্তু রেখে দিয়েছি আমাদের সমস্ত রকমের গাছগুলো। তো দেখো গাছগুলোকে খুব সুন্দর করে সেট করে নিয়েছি, আর বাকি যেগুলো রয়েছে গাছ, সেই গাছগুলো আমাদের যে ছোট্ট ব্যালকনিটি রয়েছে ওখানেই রেখে দেব। তবে এখনও পর্যন্ত সেটা সেট করা হয়নি, তাই তোমাদেরকে দেখালাম না। যখন সেট করা হয়ে যাবে তখন তোমাদেরকে দেখিয়ে দেব। এই দেখো জবা গাছের মধ্যে একটি কুড়ি এসছে, সেটাই তোমাদের দেখালাম। সাথে পুচকেটাকেও নিয়ে এসেছিলাম একটুখানি বাড়ির ব্যালকনিতে বা গাছেদের কাছে, তাই ওকে একটু তোমাদের দেখিয়েও দিয়েছিলাম। এখন দেখো যে পার্সেলটা এসছে, সেই পার্সেলটাকেও কিন্তু এখন আমি খুলে দেখে নেব যে ঠিকঠাক করে এসছে কিনা। আর যদি মনে হয় যে হ্যাঁ এখন সময় একটু ফাঁকা রয়েছে, তখন না হয় সেটও করে নেব জিনিসটাকে। জানো তো এই যে পুচকেটাকে তোমরা দেখছো বাটারকে, এই বাটার না ভীষণভাবে দুষ্টু হয়েছে। এত দুষ্টুমি করে যে প্রত্যেক ঘরে গিয়ে এমন এমন কাণ্ড করে বসে, জিনিসপত্র নষ্ট করে বসে, সেগুলোকে আর দেখার মতো নয়। এই যেমন আমি এখানে অভিষেকের যে চার্জারটা ছিল সেই চার্জারটা এখানে রেখেছিলাম, ল্যাপটপটা চার্জ দিয়েছিলাম, তারপরে এখানেই রেখে দিয়েছিলাম, পরবর্তী সময় যদি দরকার পড়ে তখন না হয় আবার ইউজ করা হবে। তো সেটাকে দেখছি একদম মাটিতে ফেলে দিয়েছে। আর ওই যে ল্যাম্পটা দেখতে পাচ্ছ, ওই ল্যাম্পটাকেও না একদম মাটিতে শুইয়ে দিয়েছিল। এত পরিমাণে দুষ্টু হয়েছে। দুষ্টুমি করতে করতে নিজেই কখন ঘুমিয়ে পড়ে, আমি আবার সময় করে খুঁজি যে কোথায় গিয়ে আবার ঘুমিয়ে পড়লো। একদিন দেখছি হঠাৎ করে দেখছি কোথাও যেন ওর কান্নার আওয়াজ আসছে। তখনই বুঝতে পারলাম যে মনে হচ্ছে মায়ের রুমের দিকে গিয়ে কাঁদছে। তারপর দেখছি বেডটার দিকে তাকিয়ে দেখছি খুব কান্না করছে। পরে বুঝতে পারলাম যে ও ঘুমোবে, তাই বেডটার মধ্যে উঠিয়ে দিতে বলছে যে আমাকে উঠিয়ে দাও, আমি ঘুমোবো। আর এদিকে দেখো কথা বলতে বলতে বলতেই ভুলে গেছি যে এর মধ্যে কি রয়েছে। আমাদের যে সুর একটা তোমরা দেখেছিলে হোয়াইট কালারের, ওটা না ভেঙে গিয়েছে। তো ভাবলাম নতুন একটা অর্ডার করি। তারপর দেখছি যে এটা ব্ল্যাক কালার দিয়ে দিয়েছে। সত্যি বলতে ব্ল্যাক কালারটা দেখার পর কিন্তু ভীষণ ভালো লাগলো। প্রথমে যে হোয়াইটটা নিয়েছিলাম না, সেটা ভীষণভাবে নোংরা পড়ছিল, তাতে মনে হলো ব্ল্যাক কালার সবথেকে বেশি ভালো হবে এবং যদি ধুলোটা বসে তখন বুঝতেও পারবো যে ভীষণভাবে ধুলো পড়েছে কি পড়েনি।
এখন হাতের মধ্যে সময় অনেকটাই ফাঁকা রয়েছে, তো ভাবলাম এই র্যাকটাকে একটু বানিয়েই নিই। আসলে জুতোগুলো আমার সেভাবেই রাখা রয়েছে যেভাবে নিয়ে আসা হয়েছিল, টেপ বেঁধে বাঁধা রয়েছে। জিনিসটা যেহেতু ভেঙে গিয়েছে তাই কোনো রকমভাবে খোলার আমি চেষ্টাও করিনি, না হলে জিনিসগুলো রাখবো কোথায়, মানে জুতোগুলো। তো সেই কারণে আমি ভাবলাম এখনটাকে বানিয়ে নিই, হাতে সময় রয়েছে, তো তারপর আমার জিনিসটা রাখতে সুবিধা হবে। এই দেখো দুষ্টুটা চলে এসছে, এবার আমার কোনো কাজ করতে দেবে না, শুধু জিনিসগুলোকে নিয়ে ঘাটাঘাটি করবে। তোমাদের বললাম না খুব দুষ্টু হয়েছে, সব জিনিসগুলো নষ্ট করে দিচ্ছে, আমাকে কেটে দিচ্ছে, কখনো মাকে কেটে দিচ্ছে, কখনো অভিষেককে কাটছে। মানে এখন যেহেতু ছোটো ছোটো দাঁত বেরিয়েছে, মানে অনেকদিনই দাঁত বেরিয়ে গিয়েছে, কিন্তু ওই যে সুরসুর করে একটা দাঁতটা, ঠিক সেরকম একটা অবস্থা। দেখো কীভাবে আমাকে কাটছে, আমার সোয়েটারটাকে নিয়ে নিয়েছে, ভীষণ ব্যথা করে যখন ও কাটে এরকম করে। তো যাই হোক, আবার দেখো আমি ছাড়াচ্ছি, ও আবার এরকম করছে। এবার ওকে ভাবছি একবার মায়ের কাছে গিয়ে দিয়ে আসি, তারপর জিনিসটাকে আমি ব্যবহার করব বা জিনিসটাকে তৈরি করব। তো দেখো আমার কোলের মধ্যে ঢুকে যাচ্ছে, কখনো জিনিসগুলো আমি কি বের করছি সেটাও দেখা চাই, মানে সব কিছু জানা চাই ওর। এবার দেখো আর কিছু করতে পারলাম না, এবার ওকে আমি কোলেই নিয়ে নিলাম, একটু আদর করবো, তারপর মায়ের কাছে রেখে দিয়ে আসবো, না হলে আবার দুষ্টুমি করবে, তারপর আমি কোনো কাজ করতে পারবো না। তো এই জন্য ভাবলাম মায়ের কাছে রেখে দিই, তারপর না হয় জিনিসটাকে তৈরি করব। এই দেখো কিছুক্ষণ ওর সাথে একটু দুষ্টুমি করে নিচ্ছি আমি নিজেও, তারপর ওর সাথে একটু খেলা খেলা করে মাকে দিয়ে আসবো। পুচকেটাকে দিয়ে এসেই হাতে সময় নিয়ে আমি মোটামুটি বক্সটাকে তৈরি করে নিয়েছি। আর এটা বানাতে মোটামুটি আমার আধা ঘন্টা টাইম লেগেছে। আর তোমরা যদি ইনস্ট্রাকশন ফলো করো তাহলে মোটামুটি সময় আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। আর যদি নিজের থেকে বানানোর চেষ্টা করো তাহলে কিন্তু এক থেকে দেড় ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে। তো যেহেতু এর আগে আমি একবার বানিয়েছি তাই আমার মানে ভালোভাবেই মনে আছে, ইনস্ট্রাকশন ফলো করেই পুরোপুরিভাবে করতে হবে, না হলে অনেকক্ষণ সময় লেগে যায়। আর তিনটে বক্স রয়েছে, তারই মাঝখানে আরও একটা করে সেলফ দেওয়া রয়েছে, মোট ছটা বলতে পারো, ছটা নয় সরি, হ্যাঁ ছটাই তো, ছটাই বলতে পারো। তো ছটার মধ্যে তোমরা এখানে অনেকগুলো জুতোপত্র রাখতে পারবে। তো দেখো আমার যে আগের বক্সটা ছিল সেটা চারটে বক্স, এবং কীভাবে ফেটে গেছে দেখো। আসলে দোষটা হচ্ছে আমাদের না, যারা নিয়ে এসছে তারাই ভালো করে প্যাক করেছিল না, তাই এইরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। তো দেখো এখানে জুতোগুলো কী পরিমাণে খারাপ হয়ে গেছে, তো সেগুলোকে আবার নতুন করে একটু মুছে করে আমি রাখবো, তারপর জিনিসটাকে রেখে দেবো। না হলে না ওই একটু এলোমেলো হয়ে গেলে কীরকম লাগে না দেখতে, যে এই জিনিসটাকে আমি এত কষ্ট করে তৈরি করলাম, তারপর যদি এরকমভাবে রাখা হয়, মানে ধুলোটা না ঝেড়ে, তখন মনে হবে যে ইস আমি হয়তো কিছু ভুল করছি বা জিনিসটা খারাপ হয়ে যাবে, মানে অনেক রকম নেগেটিভ চিন্তাধারাগুলো আসে। আর আমি চাই না কখনোই আমার নিজের মনের মধ্যে নেগেটিভ চিন্তাধারা আমি নিয়ে আসি। তো এরকমই একটা ব্যাপার আছে। এখানে অনেক রকমের জুতো রয়েছে, যে জুতোগুলো আমি পরি না সেগুলোকে একটুখানি ছাঁটাই করে দেবো।
আমি এখানে সেই সব জুতোগুলোই রাখছি যেগুলো মোটামুটি প্রায় সময়তে পরা হয়, সব সময় পরা হয় না, সেসব জুতোগুলো এখানে রেখে দিচ্ছি। এবং অভিষেকের যে অফিসের জুতোগুলো হয় যেগুলো রোজ পরে যায় সেগুলো আমি ওপরের তাকে রেখে দিচ্ছি এবং মায়ের জুতোগুলোও আমি এখানে রেখে দিচ্ছি, যেহেতু মা সবসময় বেরোয় না। ডেলি ওয়ারের যে জুতোগুলো রয়েছে সেগুলো দেখো আরও একটা সেলফ রয়েছে পাশে, তো সেটাকে আমি ইউজ করছি। তো সেসব জিনিসগুলো বা সেই জুতোগুলো ওখানেই রেখে দিচ্ছি। যেমন এই হিলটা সবসময় তো তো পরি না, সব জায়গাতে হিল পরে যাওয়াও যায় না, তো সেই কারণে আমি বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আর যেগুলো ব্র্যান্ডেড জুতো বা ব্র্যান্ডেড হিল সেগুলোকে আমি চেষ্টা করি সবসময় ঘরের মধ্যে রাখার, কারণ সেগুলো যদি বাইরে রাখি তাহলে রোদ জল পড়ে নষ্ট হয়ে যাবে, তো সেই কারণেই কিন্তু আমি ঘরের মধ্যে রেখেছি। তো চলো তোমাদেরকে এক ঝলক আমি দেখিয়ে দেবো শু র্যাকটা দেখতে কীরকম লাগছে। তোমরা চাইলে কিন্তু অ্যামাজন বা যে কোনো ফ্লিপকার্ট বা বিভিন্ন রকম যে জায়গাগুলো রয়েছে যেখানে অনলাইনে এইসব জিনিসপত্র পাওয়া যায় সেগুলো তোমরা কিন্তু ওখানে চাইলে পেয়ে যাবে। এই তো সব কটা সেট করা হয়ে গেছে জুতো। এবার আমি যেখানে আগে শু র্যাকটা ছিল তো সেখানেই এটাকে রেখে দিচ্ছি। আর পুরনো শু র্যাকটাকে এবার ফেলা ছাড়া আমার কোনো উপায় নেই, তো সেজন্য ওটাকে একটু বিদায় করতে হবে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, তার আগে আমি শুধু হেলমেটটাকে একটু এখানে এনে রেখে দিই। এবার হয়তো তোমরা ভাবছো যে হেলমেটটাকে এখানে রাখছো কেন, যেহেতু আমাদের এটা ফ্ল্যাট তো সব কিছু তো আর সব জায়গাতে রাখা চলবে না, তাই কোনো রকম যে স্ট্যান্ডগুলো হয় সেগুলো আমরা ইউজ করতে পারবো না, তো এই জন্য হাতের কাছেই রাখলাম। যখনই কোথাও বেরোবো তখন হেলমেটটাকে নিয়েই একবারে বেরোবো। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই দেখতে কীরকম লাগছে এখানটা। এখন চলে এসেছি কিন্তু আমি রুমের দিকে। আর রুমের দিকে আসতেই মনে পড়লো যে ড্রেসিং টেবিলটা ভীষণভাবে নোংরা হয়ে গিয়েছে আর আয়নাটা তো ভীষণভাবে দেখতে খারাপ লাগছে, তো মনে হলো এখন ক্লিন করে নিই। আর যখন ক্লিন করছি তখন ভাবলাম তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে দিই ড্রেসিং টেবিলটাকে কীভাবে আমি সাজিয়েছি। আর আমি সবসময় চেষ্টা করি আমার নিজের পছন্দের সাথে কিন্তু চেষ্টা করি যে হ্যাঁ আমার যেন জিনিসটা নিতে সুবিধা হয়, আমার দেখতে সুবিধা হয় এবং ইউজ করতে যেন সুবিধা হয়। তো সেই কারণে আমি প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর করে নিজের মনের মতো করে সাজিয়ে নিয়েছি, প্লাস আমার যেন ইউজ করতে সুবিধা হয় এরকমভাবে আমি সাজিয়ে নিয়েছি। তো ড্রেসিং টেবিলটা দেখো, মানে কয়েকটা জিনিস তোমাদেরকে ডিটেলসে হয়তো এখন দেখাতে পারছি না, কিন্তু ঠিক এইভাবেই আমি সাজিয়ে নিয়েছি। পরবর্তী সময় তোমরা যদি চাও যে হ্যাঁ আমি একটা আলাদা করে ড্রেসিং টেবিলের ট্যুর দিতে, তখন না হয় তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এখানে না ভীষণভাবে দাগ পড়ে গেছে, তাই নোকে করে একটুখানি ওঠাতে হচ্ছে যে দেখো কীরকম দাগ পড়ে গেছে, সেগুলোকে দেখো দ্বিতীয়বার করে ক্লিন করতে হচ্ছে। এবং ভেতরটাও কিন্তু সেম অবস্থা হয়েছে। আমি মোটামুটি র্যাকগুলোকে একটু ক্লিন করে জিনিসগুলো রেখে দিয়েছিলাম, কিন্তু এই যে বাহিরের যে জিনিসগুলি সেগুলো যে দাগ পড়ে গেছে তখন আমার সেগুলো ক্লিন করা সম্ভব হয়ে ওঠেনি, কেন কি এখনও তো আমাদের শিফটিং চলছে, অনেক জিনিস এখনও পর্যন্ত আমার ভালো করে সেট করা হয়নি। তো সেই কারণে দেখো প্রত্যেকটা সময় সময় যখন সেট করছি তখন তোমাদেরকেও কিন্তু দেখিয়ে দিচ্ছি। সব কিছু তোমাদের সঙ্গে দেখানো সম্ভব হয়ে ওঠেনি, কেন কি খুব তাড়াহুড়োর মধ্যে জিনিসগুলো আমাদের করতে হয়েছে, তাই তোমাদের দেখাতে পারিনি। তবে কিন্তু আস্তে আস্তে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি কোথায় কী রেখেছি এবং কীভাবে আমি সাজিয়ে নিয়েছি এখন চলে এসেছি কিচেনে, আর কিচেনে এসে ডাইনিং টেবিলটাকে আগে ভালো করে ক্লিন করে নিচ্ছি। একটু পরেই লাঞ্চ করবো যেহেতু, তো সেই কারণে ভাবলাম আগে ক্লিন করে নিই, তারপর না হয় কিছু কাজ করব। আর আমার হাতে দেখো যে লাইজলের কৌটোটা রয়েছে বা ফাইলটা রয়েছে, তো সেটা দিয়ে না আমি ভাবছি একটা জিনিস তৈরি করব। আসলে এই ফাইলটা পুরোপুরিভাবে শেষ হয়ে গিয়েছে। আর এই জিনিসটা তোমাদেরকে এর আগেও আমি বলেছিলাম একটা ব্লগের মধ্যে যে তোমরা দেখবে অনেক সময় অনলাইনের মধ্যে বা বিভিন্ন দোকানের মধ্যে যে স্প্রে বটলগুলো পাও বা ফাইল বটলগুলো পাও, সেগুলো দেখবে অনেক সময় জল দিয়ে যখন আমরা স্প্রে করবো গাছের মধ্যে তখন সেগুলো দেখবে ভেঙে যায় মাঝে মধ্যে। কিন্তু তোমরা যদি এই যে জিনিসটা আমি এখন ইউজ করছি, তোমাদেরকে আমি পরবর্তী সময় দেখিয়ে দেবো, এটাকে যদি ভালো করে ওয়াশ করার পর যদি আমরা গাছের মধ্যে দিয়ে থাকি, মানে স্প্রে করে থাকি, তাহলে পাতাবাহারি গাছগুলো খুব সুন্দরভাবে বড় হবে এবং জিনিসটা অনেক দিন পর্যন্ত টেকসই হয়ে যাবে। তোমাদের যদি মনে করো ভেঙেও যায় পরবর্তী সময়, তখন এটা মনে হবে না যে পয়সা দিয়ে জিনিসটা কিনলাম কিন্তু সেই জিনিসটা বেশি দিন রইলো না, তো এই জিনিসটা তোমাদের তখন মনে হবে না। তো সেই কারণে আমি ভাবলাম তোমাদেরকেও একটুখানি জানিয়ে দিই বা বলে দিই। তো আমি কিন্তু এরকমই করি। সব সময় দোকানে জিনিসপত্র যে ভালো হবে এমনটা নয়, কখনো কখনো যদি বাড়ির জিনিস দিয়ে বুদ্ধি খাটিয়ে সেই জিনিসটাকে তৈরি করা যায় তখন কিন্তু সেই জিনিসটা অনেকটা ভালো হতে পারে। তো আমি কিন্তু সেরকমই একটা ব্যবস্থা বা সেরকমই একটা স্টেপ নিয়েছি। তো এই দিক থেকে পুচকেটাও চলে এসেছিলো। আমি বললাম যে পুচকেটাকে বারবার করে নিয়ে আসো না, কিন্তু খুব দুষ্টু, জিনিসপত্র সব নষ্ট করে দেবে। তো সেই জন্য অভিষেক ওকে নিয়ে আবার চলে গেল। তো এদিকে দেখো আমার কিন্তু ডাইনিং টেবিলটাও ক্লিন করা হয়ে গেছে। এখন এই যে সেলফটা রয়েছে সেই সেলফটাকে একটুখানি ক্লিন করে নিচ্ছি। আর আমি না একটা কফি মেকার বের করেছি, ঘরের মধ্যেই ছিল, তো সেটা কোথায় রাখা ছিল সেটা মনে পড়ছিল না। এই কয়েকদিন ধরে আমার মনে হলো যে এই জিনিসটাকে এবার বের করে রাখা উচিত হচ্ছে, আর জিনিসটাকে যেহেতু হাতে পেয়েছি তো সেই জন্য ভাবলাম এটাকে ক্লিন করে নিই। এর স্কিনের মধ্যে অনেক দেখছি দাগ পড়ে গিয়েছে, মানে চারিপাশে অনেকটা দাগ পড়ে গেছে। তো ভাবলাম আগে লাইজল দিয়ে ক্লিন করে নিই, তারপর যে দেখো কাঁচের যে যে জায়গাটাতে মানে কফিটা আসবে সেটাকে না হয় সাবান দিয়ে পরে একবার আমি ভালো করে ধুয়ে দেবো। তো হাতের কাছে যখন পেয়েছি তখন তো ইউজ করতেই হবে, তো সেই কারণে দেখো আমি আগে জিনিসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি বলতে এই শীতের দিনে কফি খেতে কার না ভালো লাগে, আমি তো ভীষণ ভালোবাসি কফি খেতে। আর আমাদের বাড়িতে সবাই কফি ভালোবাসে, যেরকম আমাদের বাড়িতে আমি আর অভিষেক ভীষণ কফি ভালোবাসি, আর মাও কিন্তু কফি ভালোবাসে। আবার আমার বাবার বাড়িতে সবাই কফি ভালোবাসে, মা, বাবা, ভাই, দিদি এবং ঠাকুমা সবাই, ইভেন দাদুও ভীষণ ভালোবাসতেন। তো সেই কারণে আজ কফি মেকারটা দেখার পর একটুখানি মনটা খারাপ হলো যে সবাই কফি খেতে ভালোবাসে, আর দেখো আমার কাছে কফি মেকার আছে এখন এই মুহূর্তে, আর আমি কখন ইউজ করবো, কবে ইউজ করবো এই চিন্তা নিয়ে বসে রয়েছি। তো এখন ভাবলাম যদি ক্লিন না করি তাহলে যখন আমি ইউজ করব তখন কিন্তু সেটাকে আবার ক্লিন করো, সেটাকে আবার শুকনো করো, তারপর ইউজ করো, এরকম একটা অবস্থা হয়ে যাবে। তো এবার এই কাঁচের যে বক্সটা দেখতে পাচ্ছ সেটাকে আমি পরবর্তী সময় আমি একবার ধুয়ে নেব, তারপরেই কিন্তু আমি ইউজ করতে জিনিসটাকে পারবো। তো দেখো ক্লিন হয়ে গিয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। আর আমি এই সেলফটাকে খুব সুন্দর করে সাজানোর একটা ইচ্ছে রয়েছে, যখন সাজাবো তখন তোমাদেরকে অতি অবশ্যই আমি দেখিয়ে দেবো।
তোমাদেরকে বললাম না গাছে জল দেওয়ার জন্য যে স্প্রে বটলটাকে বের করে রেখেছিলাম, মানে রেডি করে রেখেছিলাম, সেটাকে আবার ভালো করে আমি ধুয়ে জল ভরে নিচ্ছি। কেন কি আমাদের যে ঘরের যে গাছগুলো রয়েছে বা আমাদের ব্যালকনিতে যেগুলো আমি রাখছি সেই গাছগুলোতে জল দেওয়ার জন্য কিন্তু এই স্প্রে বটলটাই কাজে আসবে। তো সেজন্য ভালো করে আমি ধুয়ে নিলাম এবং ধুয়ে নেওয়ার পর কিন্তু যেন ইউজ করার মতো অবস্থায় থেকে থাকে সেই রকমই একটা ব্যবস্থা আমি নিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যেহেতু ওই এতগুলো গাছ রয়েছে, তাই ভাবছিলাম যে যদি আরও দু তিনটে বটল খালি করা যায় তাহলে একদিক থেকে ভালো হয়। তো এমনিতেও যেহেতু কলিনের বটল থাকে বা লাইজলের বটল অনেকগুলো রয়েছে, সেগুলো আস্তে আস্তে খালি হবেই, তখন না হয় আমি সেগুলোকে ওরকম একটা ব্যবস্থা করে নেবো। মানে এই যে দেখো আমি এখন ভালো করে ধুয়ে নিলাম, একটু সাবান দিয়েও ধুয়ে নিয়েছি। এবার আমি জলটাকে ভরে নিলাম। তো এবার আমি স্প্রে করতে পারবো। লাঞ্চ করতে করতে হঠাৎ দেখি আমার মোবাইলের মধ্যে একটি মেসেজ আসে, সেখানে লেখা আছে জেপ্টো থেকে যদি আমি কোনো জিনিস অর্ডার করি সেখানে কিন্তু আমি কিছু পার্সেন্ট অফ পাবো, সেটা কিন্তু একদমই সীমিত সময়ের মধ্যে। সময় নষ্ট না করেই লাঞ্চ করতে করতেই আমি কিন্তু দুটো জিনিস অর্ডার করে দিয়েছি। সেই দুটো জিনিসই এখন কিন্তু এসেছে। প্রথমটা হচ্ছে একটি ফিট ক্লিনার বা ফিট ক্লিনার যে স্টোনটা হয়, তো সেই স্টোনটাকেই অর্ডার করেছি। আমার অনেক জিনিসই নষ্ট হয়ে গিয়েছে, তার মধ্যে এটি একটি, আরেকটা হচ্ছে লুফা। তো সেই জন্য দুটো জিনিসই আমি অর্ডার করেছি। তো দেখো তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, স্টোনটা ভারী সুন্দর, তোমাদেরকে তাও আমি ভালো করে একবার দেখিয়ে দেবো। তার আগে আমি লুফার প্যাকেটটাকে একটু ছিঁড়ে দেখে নিই জিনিসটা ঠিকঠাক এসছে কি না। আসলে এই লুফাটা দেখার পরই না আমার একটা ভালোবাসা জেগে উঠেছিল। আসলে দেখতে এত সুন্দর, এত কিউট, এটা অনেকটা সেই কুমড়োর মতো দেখতে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার তোমরাও নিজেরাও বুঝতে পারবে জিনিসটা এতটা সুন্দর বলেই আমি অর্ডার করেছি। আর তোমাদেরকেও ভাবলাম একবার আমি দেখিয়ে দিই জিনিসটা কতটা সুন্দর। বাকি যে জিনিসগুলো প্যাকেটগুলো ছিল সেগুলোকেও একটুখানি আমি প্যাকেটের মধ্যে করে নিয়েই চলে গেলাম। এই দেখো এটা হচ্ছে সেই লুফাটা। তো দেখো অনেকটা সেই কুমড়োর মতো দেখতে, এতটা পরিমাণে কিউট দেখতে যে তুমি না কিনে থাকতে পারবে না। তো সেই কারণে আমি নিয়ে নিয়েছি। আরেকটা হচ্ছে এই স্টোনটা, এটাতে যদি পাটাকে আমরা ভালো করে ক্লিন করি না, খুব সুন্দরভাবে ইজিলি নোংরাটা পরিষ্কার হয়ে যায়। তো এরকম একটা স্টোনের প্রয়োজন ছিল, তাই এটাকে নিয়ে নিয়েছি। দুপুরবেলা লাঞ্চ করে নেওয়ার পর আমাদের হাতে অনেকটাই সময় ফাঁকা ছিল, তখন আমরা একটু মুভি দেখে নিয়েছিলাম। আসলে অনেক দিন ধরেই তো এইসব টুকিটাকি কাজ বাজ হয়েই যাচ্ছিলো, তো ভাবলাম যে একটুখানি সময় আমরা নিজেদের মধ্যে দিয়ে কাটাই। তো সেই কারণে মুভি দেখতে আমরা বসে পড়েছিলাম, আর তারপর আর কোনো রকমভাবে আমরা ব্লগ করতে পারিনি। তো এখন মোটামুটি সময় আমাদের হাতে অনেকটাই ফাঁকা ছিল, তো আমি বললাম দেখো গাছপত্রগুলো এরকমভাবে রয়ে গিয়েছে, এখন সন্ধেবেলা হয়ে গেছে, গাছগুলো কি আর কাটবে, পরিষ্কার করবে? কিন্তু হাতে তোমার আর তো সময়ও নেই, কাল আবার অফিস, না হলে আবার গাছগুলোও মরে যাবে, এরকম একটা অবস্থা হয়ে যাবে। তুমি একটা কাজ করো, সন্ধেবেলাতেই গাছগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার করে দাও। আমি জানি যে এই সময় এই মুহূর্তে গাছেদের হাত দিতে নেই, কিন্তু কি করব, সময় না থাকলে গাছগুলোও মরে যাবে আর জিনিসটাও খারাপ হয়ে যাবে, আর হাতে সময় নেই যেহেতু, তো সেই কারণে ভাবলাম যে না, এখনই সেই জিনিসগুলোকে সুন্দর করে করে নিই। তো চলো গাছগুলোকে মোটামুটি সুন্দর করে করে নিই আর রেখেও দিই, তারপর তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো দেখতে কীরকম লাগছে আমাদের এই ছোট্ট বাগানটি। তাহলে চলো আমাদের এই ব্যালকনির মধ্যে ছোট্ট যে বাগানটি তৈরি করেছি সেটিকে দেখাতে দেখাতেই আজকের এই ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজ আমাদের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।